আসসালামু আলাইকুম। দেখতে পারছেন তিন দিন ধরে যশোরে খুবই বৃষ্টি, নিম্নচাপ। আর এই বৃষ্টি নিম্নচাপের ভিতরে আমরা হলো ডেলিভারি আপাতত স্থগিত করেছি, দেখতে পারছেন। কারণ অনেকেই আমাদেরকে অর্ডার করছেন, তবে অনেকে বায়নাও দিছে। তবে বৃষ্টিতে আমরা হলো সেভাবে ডেলিভারি করতে পারতেছি না, সারাদিন বৃষ্টি। এই দেখতে পারছেন, এই দেখতে পারছেন শুধু বৃষ্টি। তো সবাইকে একটা কথা বলবো যে নিম্নচাপ না কেটে যাওয়া পর্যন্ত আমরা সুন্দরবন কুরিয়ারে আপনাদের যে আমানত, যে অর্ডারগুলো ছিল সে অর্ডারগুলো এই মুহূর্তে আমরা দিতে পারতেছি না। এছাড়া বৃষ্টিতে কাজ করে আমি একটু শারীরিকভাবে অসুস্থ, আমার কণ্ঠ শুনে বুঝতে পারছেন যে ঠান্ডায় গলা বসে গেছে, যে গায়ে জ্বর। তো সবাইকে একটা কথা বলবো যে এই নিম্নচাপ না কমা পর্যন্ত আমরা আপাতত কোনো কিছুই করতে পারছি না, কারণ আমাদের জমিতেও অনেক পানি উঠে গেছে। চারা মানে যে কচুর চারাগুলা, এগুলো ডেলিভারি করার মতন অবস্থা নাই। মানে এই বৃষ্টিতে আমরা যদি চারা ডেলিভারি করি, সুন্দরবন কুরিয়ারে ভিজে বস্তা বা ভিজে চারা কখনোই ওনারা গ্রহণ করে না, অতএব চারা কুরিয়ারে পাঠানো কখনোই সম্ভব না। তাই সবাইকে অনুরোধ করব যে কিছুদিন আমাদেরকে সময় দিবেন এবং ধৈর্য ধরবেন। ইনশাল্লাহ আমরা এই নিম্নচাপ কমে গেলে আপনাদেরকে অবশ্যই আপনারা গচ্ছিত আমানত যেটা লতিরাজ কচুর চারা, এটা আবারও পুনরায় আমরা আপনাদেরকে পাঠাবো। এই দেখতে পারবেন প্রচুর বৃষ্টি, এখন বাজে সকাল সাড়ে ছয়টা। এই দেখতে পাচ্ছেন সারাদিন বৃষ্টি।